আপনারা জানেন যে এক দেশ এক ভোট এই বিল আজ সংসদে পেশ করার কথা ছিল কিন্তু কোনোভাবে তা হয়নি আজ এই নিয়ে কিন্তু সমালোচনা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো কোটি মানুষের অধিকারে হস্তক্ষেপ দেশবাসীকে বিভ্রান্ত করছে কেন্দ্রীয় সরকার যারা বাংলায় আট দফা নির্বাচন করায় তারা দেশে এক দফায় ভোট করাবে এটা হাস্যকর বিষয় এক দেশ এক ভোট প্রসঙ্গে করা সমালোচনা কেন্দ্রীয় সরকারের করা সমালোচনায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো ইলেকশন নিয়ে যারা আজকে বলছে এক দেশে এক নির্বাচন হবে এবং একসাথে নির্বাচন করাবো কথাটাই হাস্যকর তার কারণ আমরা বারে বারে বলে এসেছি এবং এই যে কেন্দ্র সরকারের ধারাবাহিক বৈমাত্রসুলভ আচরণ এটা আপনারা বিগত দিনগুলিতে দেখেছেন দু হাজার একুশে বাংলায় যখন নির্বাচন হয়েছিল একই সাথে আসামে নির্বাচন হয়েছিল কেরলে নির্বাচন হয়েছিল বাংলার নির্বাচন আট দফায় হয়েছিল এবং কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় হয়েছে তো যারা একটা রাজ্যে আট দফায় নির্বাচন করায় তারা সারা দেশে এক দফায় নির্বাচন করাবে এক এক মাস দেড় মাস আগে ঝাড়খণ্ডে ইলেকশন হয়েছে ঝাড়খণ্ডের মতো একটা ছোটো রাজ্যে দফায় ইলেকশন করাতে হয়েছে যারা একটা ছোট রাজ্যে দফায় ইলেকশন করাচ্ছে তারা এক দফা ইলেকশন করাবে তো হাস্যকর গত দু হাজার চব্বিশের লোকসভায় সাত দফায় বাংলায় নির্বাচন হয়েছে কোথাও আমার লোকসভা কেন্দ্র আমি আপনাকে বলছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তিন দফায় হয়েছে একটা লোকসভা কেন্দ্র আমার ডায়মন্ড হারবার ফলদা একদিনে ভোট হয়েছে বিষ্ণুপুর সাতগাছি একদিনে ভোট হয়েছে বজবজ মহেসতলা মিটিয়াপুরুজ একদিনে ভোট হয়েছে একটা সাংসদীয় কেন্দ্রকে যে তিন দফায় ভেঙে ভোট করায় যে সরকার এবং নির্বাচন কমিশন তারা সারা দেশে এক দফায় ভোট করাবে মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা আর এক দফা একদিন এক ওয়ান নেশন ওয়ান ইলেকশন কেন মানুষ যদি দু বছর অন্তর অন্তর নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তাহলে কেন্দ্র সরকার চাপে থাকবে মানুষের অধিকার ছিনিয়ে নেব এটাই তো আমরা বলেছিলাম সংবিধান পাল্টে দেওয়ার যে প্রচেষ্টা এটাই তো সংবিধান পাল্টে দেওয়ার প্রচেষ্টা আমার অধিকার আমি বিধানসভায় একবার ভোট দেবো পঞ্চায়েত একবার ভোট দেবো পুরসভা একবার ভোট দেবো বিধানসভা একবার ভোট দেবো লোকসভা একবার ভোট দেবো আমার পাঁচ বছরে ছবার ভোট দেওয়ার অধিকার সেটা আপনি কেড়ে নেবেন দিয়ে বলবেন একবার ভোট দেবো এটা হয় নাকি। এ প্রসঙ্গে বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে আমরা কথা বলেছিলাম তিনি কি জানেন শুনাবো। বুঝতেoverline নিও নাড়া নাছে এখন বাল্লখિલ્লের কথা বাচ্চা এটা এক দফায় আর এক সাথে দুটো এক কথা নয়। এক দফায় আর এক সাথে দুটো এক কথা নয়। মানে এই যে লোকসভার ভোট হলো সেটা বিভিন্ন দফায় ভোট হলো সারা দেশেই বিভিন্ন দফায় ভোট হলো কিন্তু সেই যদি বিধানসভার ভোট হয়ে যেত সেই বিধানসভার সাথে যদি পুরসভার ভোট হয়ে যেত সেটা হচ্ছে এক দেশ এক নীতি এখন আগে ওকে দেশের ব্যাপারটা বুঝতে হবে ওরা দেশীয়টা কম বোঝে হ্যাঁ ওরা অন্য দেশেরটা বেশি বোঝে হ্যাঁ ওরা ওই বাংলাদেশ বেশি বোঝে পাকিস্তান আরো ভালো বোঝে দেশেরটা কম বোঝে